সেখানে কিছু চা বাগান বন্ধ, কিছু চা বাগান রুগ্ন, তার মধ্যে স্কুলের মেয়েদের শিক্ষা সামগ্রী বিতরণ। ডুয়ার্সের বানারহাট এলাকায় কয়েকটি চা বাগান বন্ধ রয়েছে, কিছু চা বাগান রুগ্ন অবস্থায় রয়েছে। সেই সব চা বাগানের মেয়েরা অনেকে স্কুলে যেতে পারছে না, আবার স্কুলে গেলেও বহু শিক্ষা সামগ্রীর অভাব রয়েছে তাদের। তাই বানারহাট গার্লস হাই স্কুলে পাঠরত অনগ্রসর বেশ কিছু মেয়ের হাতে খাতা, কলম, পেন্সিল, এরেজার তুলে দেওয়া হলো। এগুলো প্রদান করলেন মৌসুমী মণ্ডল। স্কুল ছাত্রী বা মেয়েদের হাতে সোয়েটার প্রদান করেন মিতা মণ্ডল। রুমকি দত্তরায় এবং বর্ণালী দাস কিছু অর্থ সাহায্য করেন। রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত নার্স সোনালী সামন্ত এই কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। রীতা দত্ত বসাক, স্বপ্না সাহা ও শিলিগুড়ি অ্যান্ড স্মাইল সোশ্যাল ওয়েলফেয়ারের কর্ণধার নবকুমার বসাক সেই স্কুলে গিয়ে শিক্ষা সামগ্রী বিতরণের পাশাপাশি কম্বলও বিতরণ করেন। স্কুলের প্রধান শিক্ষিকা নবকুমার বসাকদের এই মানবিক ও সামাজিক কাজে বেশ খুশি। সেখানে কম্বল দান করেন স্বপ্না সাহা ও মনতোষ সাহা। সোনালী সামন্ত আর নবকুমার বসাকের সাহায্য না পেলে এই উদ্যোগ সফল করা সম্ভব হতো না বলে স্কুলের কয়েকজন শিক্ষিকা জানান।
এটা দেখি হয়ে যাবে, হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে।
যাও যান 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 যান।
আপনি দেন, দেন আর কিছু দেন। আর কে পাওনি? পাঁচটা হয়েছে, কেন বেশি বড় হয়ে যাবে। বা একে দিয়ে দাও বাবা।
देखो मापी करके देख लो तो पैंट का देखो।
ठीक से पढ़ाई करना, एकदम मन लगा के। और कुछ जरूरत होने से मैम को बोलना।
আচ্ছা স্যার उधर देखो।
সব এক সাইডে রাখিস।
এটা বড় হবে বা এটা ওটা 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 দেন। আচ্ছা বাচ্চাটাও দিন না।
নমস্কার, আমি রীতা। তো
আজকে আপনারা যে এসছেন, আপনারা কোথায় এসছেন এবং কি ধরনের কর্মসূচি আপনারা আজকে নিয়েছেন?
হ্যাঁ, আমরা এসেছি বানারহাট গার্লস হাই স্কুলে। তো আমরা একটু শিক্ষার প্রসার যাতে হয়, মানে বিভিন্ন বন্ধ বাগানে মানুষের যে অভাব, খেতেই পায় না, তারা পড়াশোনাটা করবে কি করে? এই জন্য যাতে তারা পড়াশোনাটা কন্টিনিউ করতে পারে। পড়াশোনা না করলে তারা শিক্ষাটা বন্ধ হয়ে গেলে তো সব শেষ। আসল তো শিক্ষাটা, তারা শিক্ষা পেয়ে স্বনির্ভর হবে, তারপর তো সব কিছু হবে। তাই চাই যাতে শিক্ষাটা বন্ধ না হয়, মানুষের মধ্যে নীতিবোধ বা শিক্ষাটা, এটার জন্যই এই মানে সোনালিদিকে আমরা বলেছিলাম লক্ষ্মীপাড়া, যাতে এখানে যাদের পড়াশোনাটা বন্ধ হয়ে যাচ্ছে তাদের যাতে পড়াশোনাগুলো বন্ধ না হয়, তার জন্য যেটুকু করতে পারার আমরা চেষ্টা করব। আমাদের ক্ষমতা খুব সামান্য, তাও নিজের ইচ্ছাটা দিয়ে বা দু চারজনকে বলে সবাই মিলে যদি একটু কিছু করতে পারি, দু চারজনের পড়াশোনাটাও যদি কন্টিনিউ করতে পারি, তাহলে পরে ছেলে মেয়েগুলো একটু পড়াশোনা করতে পারে। শিক্ষা স্বনির্ভরতাটা আমার একটা স্বপ্ন, ঠিক আছে? আর এই স্বপ্নটা এগিয়ে নিয়ে যেতে চাই, এটাই আর কি বলবো।
এই বিষয়টাকে আপনি আরো এগিয়ে নিয়ে যেতে চান। আপনারা আজকে কতজনকে কি কি জিনিস দিলেন?
আজকে আমরা 25 জন বাচ্চাকে বই, খাতা, পেন্সিল এবং ব্যাগ, বাচ্চাদের জুতো এবং বয়স্ক কিছু মায়েদের হাতে কম্বল তুলে দেওয়া হলো, যেটা আমাদের দিদিরা এবং শিলিগুড়ি থেকে আরও কিছু দিদিরা আছে যারা পাঠিয়েছিলেন।
25 জন। ব্যাগ, ইরেজার, জুতো।
আজকে আমরা এই স্কুলে এসে সে বাচ্চাগুলোর হাতে তুলে দিলাম এবং কিছু মায়েদের হাতেও তুলে দিলাম।
মানে ভবিষ্যতে কি আপনাদের এখানে এসে আরো কিছু কর্মসূচি নেওয়ার উদ্যোগ রয়েছে?
ইচ্ছে তো আছেই, যাদের জন্য করলাম তারা যদি উৎসাহ দেয় তাহলেই আমরা আসবো। আমরা চাই পড়াশোনাটা ভালো মতো করুক, করে এরা ভবিষ্যতে মানে আরেকটু এগিয়ে যাক, এইটুকুই আমরা কামনা করছি।
আর
আর আমরা যতটুকু করতে পারলাম এইটুকুর জন্য আমরা খুব খুশি আর কি।
স্কুলের হেডমিস্ট্রেস আছেন উনি, ওনার কি মনে হলো এই ধরনের কর্মসূচি কি আরো নেওয়া উচিত, বা এখানকার পরিস্থিতি কেমন, বাচ্চাগুলো কেমন আছে?
এটা খুব সুন্দর একটা কর্মসূচি। যখন থেকে আমি আপনাদের সাথে পরিচয় হলাম আর কি, এটা করলে কেমন হয়, আমি তো খুব খুশি যে এরকম একটা উদ্যোগ নিয়ে আমাদের স্কুলে সুদূর শিলিগুড়ি থেকে এসেছেন, এসে পৌঁছে গেছেন আর ঠিক টাইমে এসেছেন। সেটা অদ্ভুত লাগলো আমাকে যে এই 12টার মধ্যে ঢুকে পড়া, এটা সবসময় আমরা মানে পেয়ে উঠতে পারি না, পেরে উঠতেও পারি না আর কি। তো এই যে সুন্দরভাবে আমাদের বাচ্চা যারা নিডি বাচ্চা আছে, কাঁঠালগুড়ি, রেড ব্যাংক, লক্ষ্মীপাড়া, যেখানে আর কি 24টা বাগান পেয়েছে আমাদের এই বানারহাট, সেখানে যে আর এসছেন আর প্রচুর প্রচুর হ্যাঁ, বন্ধ বাগানের বাচ্চাগুলোকে আজকে সাহায্য দিয়েছেন, তার জন্য আমি ধন্যবাদ দিই ওনাদেরকে।
প্রচুর বন্ধ বাগান রয়েছে আশেপাশে।
আর ভবিষ্যতে আরও যাতে এরকম প্রোগ্রাম করা যায় সেটা আমিও চেষ্টা করব। আর আমাদের বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি, আপনারা যেরকম এগিয়ে আসেন, আমিও সেটাতে আমিও নিজেকে সহমত থাকবো আর কি। আমি ভীষণ খুশি। তো অনেকদিন ধরে আমাদের কথা হচ্ছিল যে একটা ছোটো একটা প্রোগ্রাম করবো এরকম। আজকে আমার আর সোনালের সেই কবে থেকে অনেক আলোচনা চলছে, কিন্তু আর করে দিতে পারছিলাম না। কালকে একবারে ডিসিশন হয়ে গেছে যে আজকে আমরা করবো। তো সেই হিসাবে আমাকে যেভাবে বলা হয়েছিল, আমি কিন্তু বেশিরভাগ গার্জেনকে করতে পারিনি ঠিক, কিন্তু এরপরে হয়তো আমরা করবো, তাই না? তো এই যে ছোট্ট একটা প্রোগ্রামের মাধ্যমে বা ছোট্ট একটা নিয়েই কিন্তু বড়টা হয়, কোনো কিছু ছোট দিয়ে কিন্তু পরে বড় হয়। তো এটা দিয়ে একটা সুন্দর কাজ, একটা সুন্দর উদ্যোগ, একটা যেটা হচ্ছে জনসমাবেশে আর কি আমরা না করলেও এখানে ছোট্ট একটা এই যে এই ঘরটাও ভরে নাই, কিন্তু একটা সুন্দর একটা উদ্যোগ যে আমরা নিয়েছি, সেটাকে আমাদের স্কুলের জন্য একটা গর্বের বিষয় বলে আমি মনে করি। আর আমাদের বাচ্চারা এভাবে আজকের যে কিসের জন্য ডাকা হয়েছে সেটা যখন বুঝতে পারবে, তখন ওই বাচ্চাগুলো এই কাজগুলো করতে এগিয়ে আসবে বলে আমি আশা রাখি। আমাদের যে বাচ্চাগুলো বসে আছে আর আমাদের দিদিমণিরাও যারা আসছেন, তারা কিন্তু মানে ভীষণভাবে আমাদের রেজাল্টের জন্য, ব্যস্ততার জন্য অনেকে আসতে পারেনি। আর যারা উপস্থিত আছেন তারা কিন্তু খুব বিজি বিজি থাকা সত্ত্বেও এই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন, তার জন্য আমি ধন্যবাদ দিই। আর তো আজকে যে বিশেষ যে বিষয়টা রয়েছে, তা আমাদের যারা এসছেন তাদের মধ্যে আরো ভালো করে আমরা শুনবো। আমাদের সোনালিকে বলেছে, আর স্যারকে বলবো আমি কিছু বলার জন্য।
নমস্কার, আমি নবকুমার বসাক, একটা ছোট্ট একটা এনজিও চালাই, যার সঙ্গে আমাদের দিদিদের সহযোগিতায় আমরা কাজগুলো করি।
তুমি বলো এনজিওটার নাম বলো, আমি যেটা বলবে।
এবং আমার এনজিওর নাম হলো Siliguri and Smile Social Welfare Society. আমাদের কাজ হলো বৃদ্ধা যারা মানে কোনো কাজ করতে পারে না, তাদের কোনো ছেলে পেলে নেই, তাদের আমরা প্রত্যেক মাসে রেশন দিই যাতে তাদের ভিক্ষা করে খেতে না হয়। এবং গ্রামে গ্রামে আমরা মেডিকেল ক্যাম্পগুলো করি, যেগুলো প্রোগ্রামগুলো আছে, মেডিকেল ক্যাম্প, বাচ্চাদের পড়াশোনা যাতেই হয়, তার জন্য আমাদের শিলিগুড়ি থেকে প্রচুর আমরা সাপোর্ট পাই। যেমন আমাদের দিদি এখানে আছেন, দিদি, উনিও বাচ্চাদের পড়াশোনার জন্য প্রচুরভাবে বই খাতা এগুলো অ্যারেঞ্জমেন্ট করেন। এবং আমাদের সোনালিদি আছে, সোনালিদি মাঝে মাঝে আমাদের সঙ্গে কথা হতে থাকে, কোথায় কি কাজ হচ্ছে না হচ্ছে। সোনালিদি আমাদের এখানে আসতে বলেছে, অনেকদিন ধরেই কথা হয়েছে, কিন্তু আমরা সময়ের জন্য আসতে পারিনি, তো সময় করে আমরা এসেছি। আমরা আশা করবো যে সোনালিদি মতো আরও যদি দু চারজন এগিয়ে আসে, তাহলে আমার মনে হয় যে এই গ্রামে অনেক উন্নতি হবে। এই জন্য সোনালিদিকেও অনেক ধন্যবাদ এবং ম্যাডামদেরও যে আপনারা একটা ভালো একটা উদ্যোগ নিয়েছেন।
তোমাদের মতো
সাধারণ মানুষ না দিদি, বাই প্রফেশন একজন ইঞ্জিনিয়ার, খুব ভালো একজন ইঞ্জিনিয়ার।
সেটা তো আমার একটা ভালো জায়গায় জন্ম হয়েছে, ধরো বাবা মা একটু পড়াশোনা শেখাতে পেরেছে, বই খাতাপত্র পেয়েছি, পড়াশোনা শিখতে পেরেছি বলে জায়গাটায় আমি আসতে পেরেছি। তোমরাও ভালো করে পড়াশোনা করো, একটা ভালো জায়গায় পৌঁছো, তোমরাও আরো 10 জনের জন্য করো। আমি ওটাই চাই, তোমরা একটু ভালো করে পড়াশোনা করো, পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়াও, নিজেরা নিজেরটা তো করবেই, আর 10 জনের জন্য ভাবতে পারো যাতে তারাও কিছু পড়াশোনা করে নিজের পায়ে নিজেরটা অন্ততপক্ষে নিজে জোগাড় করতে পারে, তারপর অন্যজনের কথা ভাবলে সেগুলো করবে। সেটাই, এই জন্য সবার আগে শিক্ষাটা দরকার আর নিজে কিছু কাজ করাটা দরকার। আমি মানে ভিক্ষার পুরোপুরি বিরোধী, মানে ওই জিনিসটা আমার একদম পছন্দ নয়, মানে কেউ কিছু দান সেই জিনিসটা কখনো সেইভাবে না। আমি নিজেরটা নিজে উপার্জন করেই আমি আমার জীবনটাকে আমি মানে এগিয়ে নিয়ে যাবো। তো তোমাদের এখন যেমন পড়াশোনা করছো, তোমাদের এখন তো কোনো কাজ না, তোমাদের এখন ফোকাস থাকতে হবে পড়াশোনাটার জন্য। তো তোমাদের পড়াশোনার জন্য যেমন গভর্নমেন্ট থেকে অনেক কিছুই দেয়, খাতা বইপত্র, হয়তো তোমাদের অনেকটা হয়ে যায়। আর তাছাড়া অনেক ভীষণ নিডি আছে যারা হয়তো বাড়ি থেকে পড়াশোনা করার ইচ্ছা কিন্তু কিছুই ফ্যামিলি সাপোর্ট পাচ্ছে না, যে স্কুলে এসে যে পড়বে সেইটুকুরও ক্ষমতা নেই, তারা যাতে একটু পড়াশোনাটা এসে করতে পারে সেইটুকুর জন্য।
সাপোর্ট পায় না ফ্যামিলি।
আর আমি তো খুব সামান্য, আমি খুব বেশি কাউকে দিতেও পারবো না, আমি দু একজনকে বলেছি, তারাও একটু আমাকে সহযোগিতা করেছে। প্রায় নব দাদা বা ভাই যাই হোক, ও আমাকে সাপোর্ট করেছে যে নিয়ে ওর সঙ্গে আসলাম। চাই যে তোমাদের পড়াশোনাটা এগিয়ে যাক, তোমরা ভালো করে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াও। তো আমি প্রথম এই উদ্যোগটা নিয়েছি। হ্যাঁ, শিক্ষাটা আমার মানে স্বপ্ন, সবাই শিক্ষিত হোক, নিজের কাজ করুক। তো তোমরা ভালো করে পড়াশোনা করো। উদ্যোগ নিয়েছি, ছোট্ট একটা উদ্যোগ, আমি অল্প কিছু আনতে পেরেছি, এতে দু একজনকে একটু দিতে পারি, এটা ভীষণ প্রয়োজন। তারপর আরো কিছু আমি চেষ্টা করবো যাতে আরো কিছু পারি, কিন্তু তোমরা পড়াশোনাটা করো। আর তোমাদের কোথাও তুমি আটকালে পরে দিদিমণিদের বলবে, তখন তারা আমাদের জানাবে, আমরা যতটা পারবো দেওয়ার চেষ্টা করবো, কিন্তু পড়াশোনাটা তোমরা কেউ বন্ধ করো না। এটুকু।